Hello guys, this is the Feni blog. Welcome to my another blog, blog number forty five.
The Feni blog কর্তৃক আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় আসর চালু হতে চলেছে। দ্বিতীয় আসরের প্রথম ম্যাচ ভাঙ্গাকিল্লা একাদশ এ বনাম ভাঙ্গাকিল্লা একাদশ বি। দ্বিতীয় ম্যাচ খেলবেন ভালুকিয়া একাদশ বনাম গোহাডুয়া একাদশ।
খেলার জন্য মাঠ সংস্কার করতেছে ভাঙ্গাকিল্লা একাদশ এ এবং ভাঙ্গাকিল্লা একাদশ বি টিম সবাই মিলে একসাথে। এই যে দেখতেছেন ভাঙ্গাকিল্লা একাদশ এ টিম, তারা কিভাবে খেলবে, কি করবে, তাদের ক্যাপ্টেন তাদেরকে পথ নির্দেশনা বলতেছে। এই যে আমাদের দর্শকরা গ্যালারিতে দেখতেছেন যে খেলা উপভোগ করার জন্য অনেক দূর দূরান্ত থেকে গুহাডুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উপস্থিত হন। আমাদের আজকের খেলার রেফারির দায়িত্বে আছে হৃদয় মালাকার। এই যে দেখতেছেন হৃদয় মালাকার গোহাডুয়া একাদশের ক্যাপ্টেন হাসানকে ক্যাপ্টেন বেস পরাই দিতেছে। এখানে গোহাডুয়া একাদশ বি অ্যান্ড গোহাডুয়া একাদশ এর টিম স্কোয়াড সাজানো আছে।
আমরা এখন কথা বলবো এলাকার কৃতি সন্তান মোহাম্মদ মানিক ভাইয়ের সাথে, ওরকম আমার কাকা হয় আর কি। হ্যাঁ কাকা, কি অবস্থা, ভালো আছেন?
আচ্ছা, কি অবস্থা তোমার?
এই যে খেলাটা দেখতেছেন, যে উপভোগ করতেছেন, তো কেমন লাগতেছে আপনার কাছে?
যাক, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এমন একটা উদ্যোগ খুবই প্রয়োজন আমাদের এলাকায়।
জি
আসলে বড় একটা আসরেরও খুব প্রয়োজন, যেখানে খেলাধুলা অনেক সৌন্দর্য ফিরিয়ে আনে ছেলেদেরকে।
জি।
আমাদের এদিকে অনেকজনে জুয়াতে আসক্ত, জুয়া থেকে ফিরিয়ে আসুক, সবাই খেলাধুলার মাঠে অগ্রসর হোক, এটাই কাম্য করি।
এই তো যে দুই দল খেলতেছে, বা ভাঙ্গা কিল্লা একাদশ এ, ভাঙ্গা কিল্লা একাদশ বি, তো আপনাদের এলাকারই সন্তান, আপনাদের এলাকার কৃতি সন্তান। আপনার কাছে কি মনে হচ্ছে তাদের খেলাটা দেখে? কি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই ভালো খেলতেছে, ভালো খেলুক, খেলিয়ে আরো অগ্রসর হোক, এগিয়ে যাক।
নেক্সট কি তার আরো বড় সড়ো কোনো টুর্নামেন্ট খেলার মানে উপযোগী কিনা?
ইনশাল্লাহ হয়ে উঠবে। যে খেলা খেলতেছে এই খেলা দ্বারা বোঝা যাচ্ছে তারা অগ্রসর হবে ইনশাল্লাহ, উঠে আসবে।
আমি তো দেখলাম যে এ এবং ভির মধ্যে দুই তিনটা প্লেয়ারকে বড় একটা টুর্নামেন্টে খেলার জন্য মানে উপযোগী আছে না মতামত।
ইনশাল্লাহ, হ্যাঁ আছে, তবে আরো কয়েকজন উঠে আসবে, উঠে আসলে পুরো একটা টিম গঠন হবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, আচ্ছা, এই টিমটা তো মানে দ্য ফেনী ব্লগের পেজ পেজ থেকে বা তাদের পক্ষ থেকে পুরস্কৃত মানে সম্প্রচার হচ্ছে, এটা কি মনে করেন আপনি? ওই পেজটা নিয়ে একটু কথা বলতেন যদি।
দ্য ফেনী ব্লগস পেজটা আসলে ভালো ভালো ভিডিও মানুষদেরকে ফানি ভিডিও দিচ্ছে, সবাইকে উপভোগ করার জন্য দিচ্ছে।
জি।
আমি আশা করবো সবাই তাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে আপনাদের সাপোর্ট পেয়ে তারা আরো উৎসাহিত হয়ে আরো ভালো ভালো ভিডিও সব।